নমস্কার, আমি শুভেচ্ছা, আমার চ্যানেল Smayan'smom নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। আজকে তোমাদের সাথে একটি আনবক্সিং ভিডিও করতে চলেছি। আমার থাম্বনেল দেখে বুঝতেই পারছো তোমরা, আমি meesho থেকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তো সেটার ওপরই আজকের ভিডিওটা করছি। তো meesho থেকে আমি এই তিনটে জিনিস অর্ডার করেছিলাম। তো এটা আমার ফার্স্ট পারচেস meesho থেকে। আমি meesho থেকে এর আগে কোনোদিনই কোনো অর্ডার করিনি, তাই একটা কৌতূহল তো ভেতরে কাজ করছে যে কেমন এসেছে জিনিসগুলো। মিন্ত্রা, নাইকা, ফ্লিপকার্ট, অ্যামাজন থেকে প্রচুর জিনিস কিনি, কিন্তু meesho থেকে এটা আমার একদমই ফার্স্ট টাইম। তো কি কি অর্ডার করেছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখা যাক meesho থেকে জিনিসগুলো কি কি অর্ডার করেছি এবং সেগুলোর কোয়ালিটি কেমন এসেছে। যদি তার মধ্যে তোমাদের কোনোটা পছন্দ হয় আমি অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো প্রথমেই এইটা দিয়ে শুরু করি। দেখা যাক, ভয়ও করছে আবার মানে মনে হচ্ছে যে হয়তো ঠিকই এসেছে, কারণ রিভিউ খুব ভালো ছিল জিনিসগুলো। খুব একটা বক্সে এসেছে, দেখা যাক। সত্যি ভালো এসেছে। এই দেখো ইয়াররিং, একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই যে এই কোরিয়ান ইয়াররিংগুলো খুব সুন্দর এসেছে। মিন্ত্রাতে কিন্তু প্রচুর দাম বলছিল, তো meeshoতে কিন্তু এগুলো আমার 159 পড়েছে। এই যে আমি আরেকটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর এসছে, খুব সুন্দর কোয়ালিটিও কিন্তু খুব সুন্দর এসছে। এটা কিন্তু একদম পছন্দ হয়েছে এবং এটাকে আমি A+ দিলাম। চলো নেক্সট দেখি কি এসেছে। নেক্সট এটা খুলি। যাক, প্রথমটা তো ভালোই এসেছে, এবার দেখা যাক। আচ্ছা, এইটা এই যে একটা ইভেলার ওপর একটা আর কি একটা ঘর সাজানোর জিনিস অর্ডার করেছিলাম। বাহ, এটাও কিন্তু দুর্দান্ত এসেছে। দেখো এই যে কোয়ালিটি কিন্তু সত্যি ভালো। যদি তোমাদের লিঙ্ক চাই আমাকে বলবে, লিঙ্ক লাগলে আমি অবশ্যই দিয়ে দেবো। দেখো কি সুন্দর কাজটা। এটা কিন্তু দুটো দেখেছিলাম আমি, সেটার কোয়ালিটিটা অতটা ভালো ছিল না, রিভিউ দেখেই বুঝতে পেরেছিলাম, কিন্তু এটার রিভিউ সত্যি ভালো ছিল। আর আমিও বলছি রিভিউ দেওয়ার মতনই এটা ভালো, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে। দেখো আর একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা একটা ঘর সাজানো নিয়েছি, এটাও A+ দিলাম।
এরপর লাস্ট, এরপর মাঝে এটা যদি ভালো আসে, তিনটেই যদি একদম ঠিকঠাক, ওই দুটো তো ভালো হয়েইছে, তাহলে এরপর থেকে কিন্তু ডেফিনেটলি আমিও meesho থেকে শপিং করব, কারণ meeshoতে কিন্তু প্রত্যেকটা জিনিসের দাম কিন্তু খুব কম থেকে, খুব বাজেট ফ্রেন্ডলি meeshoর প্রোডাক্টগুলো। এটা আমি একটা অর্ডার করেছিলাম মেকআপের পাউচ আর কি, মেকআপ পাউচ, এদিক ওদিক ট্রাভেল করার জন্য। এই যে, এটাও কিন্তু সুন্দর এসেছে। আমি জিনিসটা একবার, এই যে জিনিসটা কিন্তু এই রকম, ভেতরে কিন্তু অনেকটাই স্পেস রয়েছে, অনেক ধরনের জিনিস তোমরা এখানে ক্যারি করতে পারবে। এখানে দুটো ছোট ছোট পকেট রয়েছে, মাঝে এই একটা চেন মতন রয়েছে। এই দেখো এদিকে দুটো স্পেস, আবার এইখানে মেকআপের ব্রাশ বলো বা ছোট ছোট লিপস্টিক কনসিলার, এগুলো কিন্তু সুন্দর রাখা যাবে। হিউজ স্পেস আছে। এটাও খুব সুন্দর এসেছে। এটা পড়েছে আমার ওই 259, আর এই ইভিল আইটাও ওই 259 এরকম। তো এই ছিল, সরি, তো এই ছিল একটা মেকআপ ব্যাগ, ছিল একটা ঘর গোছানোর একটা ইভিল আইয়ের এই জিনিসগুলো। এখন ইভিল I খুব মানে সবার বাড়িতেই রয়েছে, এমনকি মানুষ গাড়িতেও এগুলোকে রাখছে। এই একটা, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছে। আর এই কিউট কোরিয়ান ইয়াররিং, এটা আমি একটা তোমাদের ট্রাই করে দেখাচ্ছি। তো এই দেখো আমি পরেছি, দুটো কানে দুটো পরে তোমাদের দেখাচ্ছি। এই যে একটা, আমি এটা একটু জুম করে দেখাই, আর এই কানে এই যে এইটা, এটা কিন্তু খুব সুন্দর। এই দেখো, আর এই দেখো একটা, আমার কিন্তু বেশ পছন্দ হয়েছে। এগুলো কিন্তু প্রত্যেকটা স্মল সাইজের, খুব বড় কিছু না। যারা বড় বড় কানের একদম পছন্দ করো না পরতে, তাদের জন্য বলবো এটা একদম বেস্ট হবে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখো এটাও একদম খুবই সুন্দর একটা, এটাও কিন্তু খুব সুন্দর। আমি ইচ্ছে করে তোমাদের দুটো কানে দুটো দিয়ে দেখালাম যেন তোমাদের এটা যে কোনো ওয়েস্টার্ন ড্রেসের সাথেও কিন্তু খুব ভালো লাগবে, আর এটা তো সব কিছুর সাথেই যাবে।
তো দেখো দুটো কানেরই পরে নিয়েছি, দুই কানে। আমার কিন্তু এটা সব থেকে বেশি পছন্দ হয়েছে। এই দেখো, তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু জানিও। আর আমি এই মেকআপ ব্যাগটার মধ্যে মেকআপের প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, আমি কিভাবে আর কি সাজিয়ে রাখছি সেটাও দেখিয়ে দিচ্ছি, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। আর এইটা ঘরের কোথায় লাগাচ্ছি সেটাও কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। তো চলো, প্রত্যেকটা জিনিস কিন্তু আমার খুব পছন্দ হয়েছে, পারলে তোমরাও কিন্তু meesho থেকে যে কোনো জিনিস পারচেস করতেই পারো। যখনই meesho থেকে কিছু পারচেস করবে, একটা ছোট্ট জিনিস তোমাদের বলে রাখি, সবসময় রিভিউগুলো একটু চেক করে নেবে। আমিও যেমন প্রথম পারচেস করলাম, আমি কিন্তু প্রত্যেকটা জিনিসের রিভিউগুলো খুব ভালোভাবে দেখে নিয়েছিলাম। সেজন্য সত্যি বলছি, রিভিউ দেখে জিনিস কিনেছি, একদম ঠকিনি, একদম সুন্দর জিনিস এসেছে। আমি তিনটে জিনিসকেই A+ দিলাম। তো এবার চলো তোমাদেরকে একবার সব কিছু কোথায় কি লাগালাম বা এই ব্যাগটার মধ্যে সব কিছু একবার ভালো করে সেট করে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এই যে ইভিল আইটা এখানে লাগালাম। এখানে এই জায়গাটা তোমরা অনেকেই চেনো, আমি যখন লাইভ করি তো ভাবলাম এই জায়গাটা একটু ফাঁকা ফাঁকা লাগে, সেই হিসেবেই আমি এটা কিনেছিলাম। খুব সুন্দর হয়েছে জিনিসটা, আমার কিন্তু খুব পছন্দ হয়েছে। দেখো মেকআপ ব্যাগটা, আমি কিন্তু এর মধ্যে মেকআপের জিনিসগুলো সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এটা তোমাদেরকে আমি একবার খুলে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এখানের এই ছোটো ছোটো পকেটগুলোতে আমি কম্প্যাক্ট, ছোটো আইব্রো প্যালেট, এখানে হাইলাইটার, ব্লাশার সব নিয়ে নিয়েছি। এই পোর্শনটাতে সমস্ত মেকআপ কনসিলার যা যা আছে সব, এই পোর্শনে কাজল আর মেকআপ ব্রাশ, আর এই পোর্শনে টিপের পাতা, আর এই যে লিপস্টিক। কত কিছু দেখো, কতটা স্পেস ভেতরটাতে, সমস্ত কিছু এক জায়গায়, কোনো কিছু খোঁজার বেশি প্রয়োজন নেই যে কোনটা কোথায় রাখবো না রাখবো, সব কিছু একদম এক জায়গায় সুন্দরভাবে পাটে পাটে। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে এই মেকআপ পাউচটা, তোমাদের আবার একবার দেখিয়ে দিলাম। এই দেখো, খুব বেশি জায়গাও এটা নেবে না। যদি তোমাদের কোনো কিছু লিঙ্ক লাগে আমাকে বলবে, আমি তোমাদেরকে সেটা কিন্তু কমেন্টে দিয়ে দেবো। তো ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর অবশ্যই একটা কিন্তু কমেন্ট করবে, তোমাদের কমেন্টের আশাতে আমি থাকি। তো আবার খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সামনেই একটা খুব সুন্দর ব্লগ কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে, ভ্যালেন্টাইন্স ডের ভ্লগ। তো অবশ্যই সেটা ইচ্ছে আছে খুব সুন্দরভাবে তোমাদের সামনে শেয়ার করব। তো আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে এই পর্যন্তই, টাটা।